দু হাজার ষোলো সালে কেশপুর ব্লকের অন্তর্গত পনেরো নম্বর অঞ্চলের বিশ্বনাথপুরে বিজেপি কর্মী বিনয় মান্ডিকে সন্ধ্যেবেলায় বাড়ি থেকে শাসক দলের নেতাকর্মীরা ডেকে নিয়ে যান তারপর থেকে আর বাড়ি ফেরেনি সে এমনই অভিযোগ পরিবারের পরিবারের পক্ষ থেকে কেশপুর থানায় অভিযোগ দায়ের করা হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ দু থেকে দু সালের মে মাসের দশ তারিখ হয়ে গেলেও বাড়ি ফেরেনি বিনয় লোকসভা নির্বাচনের প্রচারে এসে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওই পরিবারের সাথে গিয়ে কথা বলেন নিখোঁজ বিজেপি কর্মীর স্ত্রী শ্রীমতী মান্ডি বিজেপি প্রার্থীকে কাছে ভেঙে পড়েন হিরণ আশ্বাস দিয়েছে রাজনীতির ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষ হিসেবে ওই পরিবারের পাশে দাঁড়াবেন তিনি প্রয়োজনে এই এফআইআর নিয়ে তিনি হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দেন সেই সঙ্গে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবকে কটাক্ষ করে বলেন কেশপুরে এই সন্ত্রাসের কথা কি বলছেন জেনে রাখুন কেশপুরে কোনো সন্ত্রাস হবে না হিরণ এসে গেছে কেশপুরে কোনো কর্মীকে মার্ডার করা তো দূরের কথা গায়ে হাত দিয়ে দেখান না তারপর বুঝে নেব এদিন পনেরো নম্বর অঞ্চলের বিশ্বনাথপুর সহ বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় এদিনের প্রচারে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো এসছি আজকে কেশপুরেতে আমি জানি না কী ভাষায় বলবো আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই ভাষাহীন হয়েছে বাংলা কথাই এই সাংসদ তৃণমূল অভিনেতা সাংসদ যে খুনের পরিকল্পনা করেছেন আমাদের কেশপুরেতে যে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি একজন বিজেপির কর্মীকে খুন করবেন আমি এখানে এসে আজকে দেখলাম যে আমাদের শ্রীমতী মান্ডি আমার এই বোন এই বোনের যিনি স্বামী ছিলেন বিনয় মান্ডি দু হাজার ষোলোতে সন্ধ্যে সাতটার পরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি তাকে তৃণমূলের হারমাত বাহিনী খুন করে কোথায় কি করেছে কোথায় পুঁতে রেখে দিয়েছে কি করেছে আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি দু ষোলো এটা দু চব্বিশ পুলিশ কোনো তদন্ত করেনি আট বছর এফআইআর পড়ে রয়েছে কোনো তদন্ত এগোয়নি কিচ্ছু হয়নি এই হলো সন্ত্রাসের গল্প এখানকার অভিনেতা সংসদের এবং সেই সেই একই পরিকল্পনা উনি বলছেন যে দু হাজার এই এই দু চব্বিশের দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি আরেকজনকে খুন করবেন বিজেপিকে কি ভয় পাচ্ছে শাসক দল শেষ করে আমি ওই সব রাজনীতির কথাতে যাবই না আমার একটাই কথা অভিনেতা সাংসদ আপনি যেটা করেছেন গত দশ বছরে এই সমস্ত নিষ্পাপ অসহায় বোনেদের সংসারকে আপনি তছনছ করে দিয়েছেন এটা কোনো রাজনীতির ভাষা নয় কোনো রাজনীতির বদলা তাও নয় আমি ব্যক্তিগতভাবে অঙ্গীকার করেছি আমি আজকে আমি আজ অব্দি একটা প্রতিশ্রুতি দিই একটা মাত্র প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এই কেসটাকে নিয়ে আদালতে যাব যে আট বছর পুলিশ কি করছে আট বছর ধরে অভিনেতা সাংসদ যেভাবে খুনের পরিকল্পনা করে দু হাজার ষোলোতে আমার ভাই তাকে হত্যা করেছিলেন বিনয় মান্ডিকে আদালতের কাছে এটা তদন্ত করতে হবে এই জিতি হারি ওসব ভুলে যান জেতা হারা সাংসদ হওয়া না হওয়া বিজেপি করা ওসব ওসব তো অন্য প্রথম রাজনীতির প্রসঙ্গ এটা আমার সমাজের প্রসঙ্গ আমার সমাজের বোন একটা তার মেয়ে যদি এদের নিরাপত্তা না দেয় কী নিরাপত্তা দেবো আমরা কিসের জন্য রাজনীতি করছি কিসের জন্য মাঠে নেমেছি আমরা ভোটের লড়াইতে নেমেছি যদি এই আমরা এদের এদের নিরাপত্তাটুকু দিতে না পারি স্টিল ফার্নিচার পূর্ব সর্ববৃহৎ ফার্নিচার শোরুম অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিজস্ব কারখানায় তৈরি করা হয় সমস্ত রকম ফার্নিচার সঠিক গুণমান ও সঠিক মূল্যের ফার্নিচার মানে সরমা স্টিল ফার্নিচার ভারত সরকার থেকে রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত ও রাজ্য সরকার থেকে ফসমি পুরস্কার প্রাপ্ত আমার আপনার সবার প্রিয় শর্মা স্টিল ফার্নিচার এখন আপনাদের প্রিয় শহর প্রাণীর শহর কাঁথিতেও অত্যাধুনিক প্রযুক্তি বৈজ্ঞানিক পদ্ধতি ও নিপুণ কারিগরি দ্বারা নির্মিত মনোমুগ্ধকর ফার্নিচারের বিপুল সম্ভার রয়েছে আমাদের এই শর্মা স্টিল ফার্নিচার শুনে স্টেনলেস স্টিল রড আয়রন ইঞ্জিনিয়ারিং বোর্ড ও উডেনের নিত্য ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার এবং অফিস স্কুল কলেজ হোটেল হাসপাতাল ও কর্পোরেট সেক্টরের ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার রয়েছে আমাদের শোরুমে সরমাকে সবাই চেনে ভালো বলে তাই তো কেনে এইচডিএফসি ব্যাংকের মাধ্যমে ইএমআই এর সুবিধাও রয়েছে মডিউলার কিচেন লাগান রান্নাঘরের সৌন্দর্যতা বাড়ান ইন্টেরিয়র ডেকোরেশন মডিউলার কিচেন স্টিলের সিঁড়ির কাজও আমরা করে থাকি তাহলে আর দেরি কেন আজই আসুন আমাদের কাথির শাখায় কাথি এইচডিএফসি ব্যাংকের পাশে আমাদের যোগাযোগ নম্বর হল নাইন ওয়ান ফোর সেভেন সেভেন ওয়ান এইট ওয়ান নাইন ওয়ান